প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে সুন্দর একটি কবিতা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছ, কবিতার নাম হচ্ছে মুজিব। তো দেখতে পাচ্ছ, মুজিব নামে হৃদয় মাঝে ভেসে আসে সুর, সকল দেশের সেরা বলে লাগে সুমধুর। আসলে কবিতাগুলো সুন্দর করে আবৃত্তি করতে হবে। তোমরা আবৃত্তির নিয়মগুলো ভালোভাবে জেনে তারপর কিন্তু আবৃত্তি করবে। তার আগে একটা কথা বলে রাখি, আসলে কবিতা আবৃত্তির জন্য প্রধান যেটা বিষয় সেটা হচ্ছে সুন্দর করে আগে এটা মুখস্থ করতে হবে। কারণ তুমি যদি সুন্দরভাবে এটা মুখস্থ করতে না পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার থেমে থেমে যাবে, অর্থাৎ আটকে যাবে। তখন কিন্তু শ্রোতা এবং তোমার নিজের কাছেও কিন্তু জিনিসটা বিরক্ত লাগবে। এজন্য কবিতা আবৃত্তির আগে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাকে ভালোভাবে মুখস্থ করতে হবে। এরপর কিন্তু আসলে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাকে আবৃত্তির যে ধরন, অর্থাৎ কোথায় কীভাবে করে আবৃত্তি করতে হয় বা কীভাবে করে টান দিতে হয়, কীভাবে করে থামতে হয়, এই বিষয়টা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। তাহলে কিন্তু তুমি একজন ভালো কবিতা আবৃত্তি হয়ে উঠতে পারবে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।